হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকের ক্লাসে আমি তোমাদের second semester minor political science থেকে রুশোর জেনারেল will বা যেটা হচ্ছে রুশোর সাধারণ ইচ্ছা বলে যে মতবাদটি রুশো প্রকাশ করেছিলেন, ঠিক আছে, তার উপরে আজকের ক্লাসটি নেব, যেটা তোমাদের এটা মেইনলি হচ্ছে রাষ্ট্রের উৎপত্তি নিয়ে রুশোর একটি মতবাদ, যেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য, ঠিক আছে। তো ক্লাসটি শুরু করার আগে তোমাদের আমি বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাস এখনো চলছে। যারা তোমরা নোটসের জন্য যদি কারো নোটস লাগে, সাফিসিয়েন্ট নোট নেই, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো, এবং যারা নিউ সেমিস্টারের জন্য অ্যাডমিশন নেবে তারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, কেননা আমাদের অ্যাডমিশন অলরেডি শুরু হয়ে গেছে। যারা নেক্সট সেমিস্টারের জন্য এখন থেকে অনলাইনে অ্যাডমিশন নিতে চাইছো তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করবে। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে। নাম্বার দুটো দেওয়া আছে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের অ্যাডমিশন রিলেটেড বা এক্সাম রিলেটেড বা যে কোনো কোয়ারি থাকলে তোমরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের সামনেই এক্সাম আছে, তোমাদের অনেকেরই অনেক মানে মনে অনেক ধরনের কোয়েশ্চেন রয়েছে, সে নোটস নিয়ে বলো বা কোয়েশ্চেন প্যাটার্ন নিয়ে বলো, যাই নিয়ে বলো, তোমরা কিন্তু আমাদের কাছে ফোন করতে পারো। তোমরা তোমাদেরকে আমরা হেল্প করার চেষ্টা করবো সব রকমের, ঠিক আছে। আর যারা নিউ অ্যাডমিশন নিতে চাইছো, যারা আর কি নেক্সট সেমিস্টারের জন্য অ্যাডমিশন নিতে চাইছো, তারাও দেরি না করে কিন্তু ঝটপট তোমাদের সিট বুকিং করে নাও, কেননা সিট কিন্তু আমাদের লিমিটেড রয়েছে, ঠিক আছে। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটি। দেখো, রুশোর জেনারেল will বা রুশোর যেটা সাধারণ ইচ্ছা আছে, এটা হচ্ছে রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত একটি চুক্তি, ঠিক আছে। দেখো, রাষ্ট্রের উৎপত্তি নিয়ে অনেক দার্শনিকরাই কিন্তু অনেক ধরনের মতবাদ দিয়েছে, তার মধ্যে সামাজিক চুক্তি মতবাদ দিয়েছে বেশ কিছু দার্শনিক। তো এই দার্শনিকদের মধ্যে কিন্তু রুশো একজন, ঠিক আছে। মানে রাষ্ট্রের উৎপত্তি নিয়ে যে সমস্ত দার্শনিকরা সামাজিক চুক্তি মতবাদ প্রকাশিত করেছেন তাদের মধ্যে রুশো হচ্ছে অন্যতম একজন, ঠিক আছে। এবং তিনি সেভেন্টিন সিক্সটি টুতে তার পাবলিশড হওয়া বই সোশ্যাল কন্ট্রাক্ট, ঠিক আছে, নামটা মনে রাখবে, সোশ্যাল কন্ট্রাক্ট নামক একটি গ্রন্থ, যেটা সেভেন্টিন সিক্সটি টুতে হচ্ছে প্রকাশিত, পাবলিশড হয়েছিল, সেখানে কিন্তু তিনি এই মতবাদটি প্রকাশ করেছিলেন, ঠিক আছে। তো রুশোর যে সাধারণ ইচ্ছা আছে সেটাকে কিন্তু মেন হচ্ছে জনকল্যাণকামী বা জনগণের কল্যাণকামী ইচ্ছা বলা হয়, ঠিক আছে। রুশোর মতে সাধারণ ইচ্ছা হচ্ছে জনগণের কল্যাণকামী ইচ্ছা। তবে তিনি এখানে আরেকটা কথা বলেছেন যে জনগণের যে মানে ইচ্ছাটা সেটা কিন্তু তাদের ব্যক্তিগত স্বার্থের জন্য নয়, কেননা প্রকৃত ইচ্ছা হচ্ছে ব্যক্তির নিজের স্বার্থের থেকে সামাজিক স্বার্থকে বেশি করে দেখা হয়, ঠিক আছে। অর্থাৎ যার মানে প্রকৃত ইচ্ছা তাকেই গণ্য করা হবে, যেখানে ব্যক্তি নিজের স্বার্থের থেকে সামাজিক স্বার্থ বা সমাজের লোকেদের স্বার্থকে বড় করে দেখবে।
তো রুশোর মতে এই সাধারণ ইচ্ছাটা হচ্ছে ব্যক্তির ব্যক্তিগত স্বার্থ নয়, সেটা হচ্ছে সামাজিক স্বার্থ, ঠিক আছে? মানে সমাজের কল্যাণের জন্য, সমাজের এবং মানুষের কল্যাণের জন্য, তাদের স্বার্থের জন্য কিন্তু এটা। এবার যদি আমরা হচ্ছে এর মানে একটু বিশ্লেষণটায় যাই, দেখো রুশোর মতে এই জেনারেল will এটা হচ্ছে তার কাছে একটা মানে তিনি এই জিনিসটাকে কয়েকটা মানে ফিচার্সে ভাগ করেছে, ঠিক আছে? প্রথমটা হচ্ছে তিনি মনে করেন যে আদিমকালে যখন হচ্ছে মানে এনশিয়েন্ট টাইমে মানুষ তার নিজের যুক্তি, তার নিজের আর কি বুদ্ধি বিবেচনা এই সমস্ত কিছু কাজে লাগিয়ে তাদের সকল ক্ষমতা কিন্তু সমাজকে অর্পণ করেছিল, ঠিক আছে? এবং এক্ষেত্রে তারা কিন্তু নিজেদের ব্যক্তিগত স্বার্থ দেখেনি, তারা দেখেছিল সমাজের স্বার্থ, তারা দেখেছিল সামাজিক যে মানে কিভাবে সমাজের উন্নয়ন হবে, কিভাবে সমাজের মানুষের উন্নয়ন হবে, কল্যাণ হবে, তারা সেটা দেখেছিল, ঠিক আছে? এবং এটাও বলা হয় যে তাদের এই যে মানে ইচ্ছাটা, মানে যেহেতু তাদের প্রত্যেকের ইচ্ছা অনুসারেই সকল ক্ষমতা সমাজের কাছে বা রাষ্ট্রের কাছে অর্পণ করে দেওয়া হয়েছিল, ঠিক আছে? এবং পরে সেই সমাজে রাষ্ট্রের রূপ নেয়। তো এই তাদের যে এই সমস্ত ক্ষমতা অর্পণ করে দেওয়া, এটা কিন্তু সম্পূর্ণ তাদের নিজের ইচ্ছাতে হয়েছিল, ঠিক আছে? এবং এটাকে কিন্তু রুশো বলেছে সাধারণ ইচ্ছা, যেখানে মানুষ ব্যক্তিগত স্বার্থ না দেখে তাদের মানে সমাজের এবং হচ্ছে রাষ্ট্রের স্বার্থ দেখবে। এছাড়াও রুশো বলেছে যে এই যে জেনারেল will আছে এটা হচ্ছে অখণ্ড এবং সার্বভৌম। সার্বভৌম অর্থাৎ মানে কি চূড়ান্ত, ঠিক আছে, চূড়ান্ত ক্ষমতা। এই যে আর কি জেনারেল will যেটা রুশোর মতে সেটা হচ্ছে সার্বভৌম, চূড়ান্ত এবং অখণ্ড। এবং তিনি এটাও বলেছেন যেহেতু তার এই মতবাদটা হচ্ছে অখণ্ড, কাজে এর কোনো কিন্তু বিভক্তি নেই, ঠিক আছে? এটা একটাই জিনিস যেখানে বলা হয়েছে যে মানুষ নিজের পরোয়া না করে সমাজের জন্য নিজেদের ক্ষমতাকে সমাজের কাছে অর্পণ করেছে, ঠিক আছে? তো স্টুডেন্টস আজকে এতটুকুই থাকলো, আশা করি তোমরা বুঝতে পারলে রুশো জেনারেল will বা সাধারণ ইচ্ছা টপিকটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.